এখন হালকা হালকা গরম পড়ে গেছে, তাই গরমের দুপুরে আমরা যদি এরকম একটা তরকারি পাই গরম ভাতের সঙ্গে, তাহলে আর কিছু বলাই যায় না। আর এরকম তরকারি যদি সেটা নিরামিষ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর সেরকমই আমি আজকে আলু বড়ি বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে গরমের দুপুরে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে সবজিটা বানানোর জন্য আমি প্রথমে একটা আলুকে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের বেগুনকেও লম্বা করে কেটে নিয়েছি, অল্প একটু টমেটো নিয়ে নিয়েছি, কয়েক টুকরো বড়ি নিয়ে নিয়েছি। বড়িটা আমার ঘরে তৈরি, আপনারা দেখতে চাইলে আমার ভিডিওতে আছে। আর ডাঁটা নিয়ে নিয়েছি। আর একটু সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়ে দেখাবো আপনাদের, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু মশলা। এখানে কালো জিরে অল্প, মানে ছোট্ট চামচের এক চামচ কালো জিরে, এক চামচ সাদা জিরে, মানে নর্মাল জিরে যেগুলো আমরা খাই, আর এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু আমি একটু বেটে নেব। আপনারা গ্রাইন্ডারের জারেও পিষতে নিতে পারেন কিংবা শিলনোড়াতেও পিষে নিতে পারেন, যার যেটা সুবিধা হবে সেটা করে নিতে পারেন। এখানে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু দু চামচ পরিমাণে। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলেও রান্নাটা করে নিতে পারেন। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব, তার জন্য হাই ফ্লেমে তেলটাকে গরম করতে দিয়েছি। এটা গরম হয়ে গেলে বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব। বড়িগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে বড়িগুলোকে আমি উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এখানে তেলটা বড়ি ভেজে একটু রয়ে গেছে, আরও এক চামচ তেল আমি দিয়ে দিলাম। আর তারপর আমি বেগুনগুলো কিন্তু তেলটা গরম হলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে নেব। আর বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো, এক দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি, এক মিনিটের জন্য বা দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এবারে বেগুনগুলোকে আমি তুলে নেব একটা বাটির মধ্যে। এখন যে তেলটা রয়েছিল সেই তেলের মধ্যে আলুগুলো আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নিচ্ছি আমি। এবার যে তেলটা রয়েছে সেতে আমি দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো কিন্তু আমি জাস্ট একবার এক মিনিট বা দু মিনিট এভাবে হাই ফ্লেমে নেড়ে নেব। এবারে এই ডাঁটাগুলো আমি তুলে নিচ্ছি। সব কিছু ভেজে আমার তোলা হয়ে গেল। প্রায় সব কিছু ভেজে তোলা হয়ে গেছে। এখন আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেলটা আমার গরম হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে একটুখানি রাঁধুনি, খুব সামান্য পরিমাণে রাঁধুনি, আর আমি দিয়ে দেব গোটা জিরে।
জিরে আর রাঁধুনিটা ফুটে উঠলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু টমেটোটাও বেটে রেখেছি, আপনাদের দেখিয়েছিলাম অল্প একটু টমেটো, সেটাও বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা আমি করে নিচ্ছি একটু মিডিয়াম ফ্লেমে রেখে। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। আর দিয়ে দেবো একটা জিনিস একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে আমি মশলাটাকে এক দু মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, শুধু বড়ি ছাড়া। তারপর আমি এগুলোকে একটু নেড়ে নেবো এক দু মিনিট। কিন্তু দেখুন বেগুনগুলো আলুগুলো আমার ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটার তো বেশিক্ষণ লাগে না, তাই আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আপনাদের যদি আলু মোটা থাকে তাহলে ডাঁটা আর আলু প্রথমে দেবেন, বেগুনগুলো পরে দেবেন। যখন বড়ি দেবো তখন বেগুনগুলো দিয়ে দেবেন। কিন্তু আমার বেগুন আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো পাতলা করে কেটেছিলাম, তাই আমি এখানে দিয়ে দিলাম একসঙ্গে। এবারে দিয়ে দেবো অল্প একটু জল। এবারে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। একটু রস থাকবে এই রান্নাটায়, তাই আমি একটু জল বেশি করে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ফুটতে দেবো। তার আগে দুটো জিনিস দেওয়ার বাকি আছে আমার, সেই দুটো জিনিস আমি দিয়ে দেবো এখন, লবণ আর চিনি। আর লবণ চিনি ছাড়া কোনো রান্নাই ভালো লাগে না, তাই আমি লবণ চিনিটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, অল্প একটু চিনি টেস্টের জন্য। আর দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। এবারে এগুলো ফুটে উঠেছে, এখন আমি এটাকে একটু নেড়ে নেবো লবণ চিনি দেওয়ার পরে, আর ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে হতে দেবো দু তিন মিনিট। দু তিন মিনিট পরে আমি ফিরছি আপনাদের কাছে। আমি দেখাচ্ছি দু তিন মিনিট পরে এটা ফুটছে। এখন আমি কিন্তু বড়িগুলো দিয়ে দেব। আর এখানে বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে বড়িগুলো দিয়েও আমি কিন্তু দু মিনিট ফুটিয়ে নেব। মোটমাট আমি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব তরকারিটাকে। এভাবে সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে, আপনাদের বললে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আধা কেটে গেল। এবারে লবণ মিষ্টিটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, কম বেশি থাকতে পারে। এখানে দু মিনিট ফোটানোর পর ফিরছি আপনাদের কাছে। এখন রান্নাটাকে আমি বন্ধ করে দিচ্ছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে একটা নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।